যদি এখানে থেকে থাকো তাহলে কিছু একটা দিয়ে রেসপন্স দিয়ে আমাদের বোঝাও, ইয়েস বা নোতে রেসপন্স।
ইয়েস বা নোতে রেসপন্স করে দেখাও।
আমরা যখন এসেছিলাম তখন তো কিছুই দেখতে পাইনি। যাই হোক, তো অ্যাক্টিভিটি যখন কিছু একটা বুঝতে পারলাম, তার মানে তো কিছু একটা ব্যাপার আছে এখানে। সিগনেচারও এলো কি যে ইয়েস মানে আছে।
আছে,
তো এবার আমার মনে হয় সবথেকে ভালো এটাই হবে যে জিজ্ঞেস করে নেওয়া উচিত যে সে কি আমাদের সঙ্গে ইন্টারাকশান করতে চায় কি না। যদি ইন্টারাকশান করতে চায় তাহলে আমরা আগে জিনিসটাকে ভিডিওটাকে বাড়াবো, যদি না চায় তাহলে আমার মনে হয় না যে জিনিসটাকে নিয়ে
এখানেই শেষ করবো এটাকে। আমি
জিনিসটাকে নিয়ে
বাড়ানো উচিত হবে,
হ্যাঁ,
বাড়ানোটা ঠিক হবে। হ্যাঁ,
ঠিক আছে।
এটাকে বাড়ানোর দরকার নেই।
তো রাহুল জিজ্ঞেস করো যে আমাদের চার্লি, মিস্টার চার্লি কথা বলতে চায় আমাদের সাথে না চায় না।
ঠিক আছে, জিজ্ঞেস করা যাক। চার্লি, চার্লি, তুমি কি আমাদের সাথে কথা বলতে চাও?
এই দেখ,
কোনোভাবে কথা বলতে চায় না। আমাদের মনে হয় যে কন্টিনিউ করা
আমি কি বলবো, এটা কন্টিনিউ করিস না, এটা ভালো কথা না,
কথা
কন্টিনিউ করাটা ঠিক হবে না,
উচিত না।
বলতে চাইছে না, তার মানে এখন তো বোঝা যাচ্ছে না কি ব্যাপার।
কন্টিনিউ করিস না জিনিসটাকে।
রেসপন্স দিয়েছে আছে, কিন্তু কথা তো বলতে চাইছে না।
এই সত্যি টিকটিকি টিকটিকিও ডাকলো, শুনতে পেয়েছি?
টিকটিকিও ডাকছে।
আমি একটা কথা বলবো, এটাকে নিয়ে এগোস না।
না দেখ, আমার মতে বলে মাঝরাত হয়েছে। আর আমি দেখ, আমি সত্যি কথা বলতে ইউটিউবে যত দেখেছি ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এটা নিয়ে কিন্তু মানে এটাই কিন্তু এ করেছে যে।
না, আমি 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 এটাই যা বলবো যে আমরা অ্যাটলিস্ট ভিউয়ার্সকে দেখালাম জিনিসটা কি হলো না হলো।
আর তুই একটা না না একটা একটা জাস্ট একটা কথা আমার আছে যে হঠাৎ করে এটাই পড়লো, মানে দেখ এই মুভের বোতলটা কিন্তু হঠাৎ করে পড়লো, দেখ পুরো লাইট অফ ঘরের, আমি যার জন্য ফ্ল্যাশ জ্বালালাম।
চার্লি কথা বলতে চাইছে না যখন, হ্যাঁ, তো আমরা কি কি জিজ্ঞেস করলাম যে চার্লি এখানে আছে কি না, এখানে দেখালো আছে, প্রুফ দিল। কোনো অ্যাক্টিভিটিস করে দেখাতে বললাম, সেটাতেও বোঝা গেল যে হ্যাঁ আছে, করে দেখালো। কথা ইন্টারাকশন করতে চাইলাম, সেখানে দেখালো যে চায় না ইন্টারাকশন করতে।
আমরা এটা নিয়ে আরেকবার ট্রাই করব, না হলে কিন্তু আমরা করবো না, কারণ আমরা বুঝতে পারছি আমাদের সাথে কী হচ্ছে, কী প্রেজেন্স আমরা পাচ্ছি।
কন্টিনিউ করব, হ্যাঁ কি হচ্ছে।
আশা করি ভিউয়ার্সরাও বুঝতে পারবে সেটা ভিডিওতে দেখলে।
তো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা প্লিজ জানিও, কমেন্ট করো এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো
কারণ এই জিনিসগুলো আমরা ভিউয়ার্সদের জন্যই করছি এত রিস্ক নিয়ে, আর কিছুই না।
করছি, হ্যাঁ। তো সেই হিসাবে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তো এটা বন্ধ করে দে। ঠিক আছে ফ্রেন্ডস, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।